দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার হাট বসে। তো আমরা দেখছিলাম এখানে কিছু শাহীওয়াল গরুর বেচা কিনা হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি। দেখছি এখানে দামাদামি চলছে।
একবার বেচা।
আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে?
আছে আমদানি আছে, দেখে শুনে গরু কিনতেছি।
আমদানি আছে, দেখে শুনে কেনাকাটা চলছে।
না দুই বেচা। কত বেচা? চল্লিশের একটি হবে। এটা ছোট গরু একবারে।
ওইটা কত বলছেন ভাই?
পঁয়তাল্লিশ বলছি, আটচল্লিশ চাই ওটা।
আটচল্লিশ চাই। শাহিওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ সাতচল্লিশের গরু, চল্লিশ বিয়াল্লিশ গরু হলে নেওয়া যাবে।
দাদা বিরাট উঠছে, আড়িয়াটা বেশ সুন্দর দেখা যাচ্ছে, বেশ সুন্দর দেখা যাচ্ছে আড়িয়া।
পঞ্চাশ দিলে হবে? কত হলে হবে? কত?
কত বলছেন? কত?
পঞ্চাশ।
পঞ্চাশ।
না দুই বেচা।
আমদানি দেখছিলাম প্রচুর আমদানি আজকে শাহীওয়াল জাতের বাছুর গরুর।
কত দেওয়া? সত্তর দিলে হবে না? বর্ডারই গরু।
বর্ডারি, সব বর্ডারি, বর্ডারি শাহীওয়াল।
বাহাত্তর করে দেবো।
বাহাত্তর,
না বাহাত্তর দেবো।
ছিয়াত্তর চাই, বাহাত্তর বলছে। দর্শক শুনছিলেন এখানে বেশ কোয়ালিটি।
ছেষট্টি হলে দিয়ে দাও, তোমার দিয়ে দাও, দেবা ছেষট্টি
ছেষট্টি। ছেষট্টি। কত চাই উনি? কত চাই?
চুয়াত্তর চাই।
কি শাহীওয়াল, বেশ কোয়ালিটি সম্পন্ন।
লাভ দিয়ে
ঠিক আছে। আর দেখছিলাম আমরা এখানে সুন্দর শাহীওয়ালের বাচ্চা। এটা কি দাগ দাগ কেন ভাই?
লাম্পি ছিল, হয়েছিল একবার ছোটবেলায়।
আচ্ছা, ছোটবেলায়। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা। কত বলছেন? কত বলেছেন?
উনি দাম চাচ্ছে এক লাখ পাঁচ
এক লাখ পাঁচ। আপনি কত বলছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর। দেখছিলাম আমরা এখানে।
কত দেখো ওই বাঘ কি বাঘ বেচা বেচা তারপর আরে নিয়ে কম দাম লাগা দাম লাগা
কত বলছেন? কত কত চাই উনি?
সাতষট্টি চাই।
সাতষট্টি চাই। আমরা দর্শক শুনছিলাম সাতষট্টি চাই।
দাম একশো একবারে আগে নব্বই দিলে একশো বলে কি দাম তো দিল?
এ নব্বই দাম চাইছো, নব্বই চাইছো।
কত কত বলছেন? কত বলছেন?
আশি নিচে বলছি, দু হাজার কম বলছি,
আশির নিচে। কত চাইছে উনি? কত চাইছে?
নব্বই চাই।
নব্বই চাই। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর মানের কোয়ালিটির বাচ্চা,
ভাই এটা মাল আছে নিয়ে যাও, এই তো
বডি বিজনেস।
চুয়াত্তর ভাঙিয়ে দাম সব
না ভাই ভাঙ্গা হবে না, দশ টাকা হলে উপর যাওয়া লাগবে, দশ টাকা হলে।
নিচে দিলে কম, পঁয়ষট্টি করে দিলে হবে
না ভাই একবার দু হাজার দাম।
না ভাই, উপরে নিয়ে যাবো না, নিচে নিচে হলে নিয়ে যাবো।
না
এই দুটো কার? এই দুটো
এই দুটা দেখো,
দেখছি।
মাল দেখেন,
এই দুটা চাওয়া পঁয়ত্রিশ।
এই চাইলে হবে না, বিশের নিচে বেঁচে যাবে।
না পঁচিশ পার হবে না।
পনেরো করে দিলে হবে? পনেরো পনেরো
ওই ওই দুটা দেখেন তো, পনেরো।
কি চ্যানেল ভাই?
S S R Bangla T V.
ওটা চলবে সাদত ভাই।
ওই দুটো আঠারো করে দিলে হবে? একশো আঠারো। ওটা সত্তর ভাঙে নিচে।
ওটা চুয়াত্তর ভাঙ্গে ওই দুটা একশো আঠারো।
হ্যাঁ দেবো।
আর এই দু এই দুটা কি চলবে না?
এই ছোট
ছোট ছোট ছোট হলেও ছোট দাম।
ছোট হলে ছোট দাম ভাই, ছোট দাম
দিলে দুটো আর তিনটে নিয়ে আয়।
হবে না ভাই।
দেখছিলাম আমরা এখানে,
কত মাস্টার? এ ভাই এটা কত?
ছিলাম আমরা এখানে।
খালি ব্যান্ডেলে না ভাঙিস? না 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 না, মুখ দেখিলে খালি হবে না। খালি ভাঙি, খালি ব্যান্ডেল ভাঙি। আচ্ছা তাহলে না, সত্তরে দু হাজার কম বলছে, ছিয়াত্তর।
কত বলছেন? কত চাইছে উনি? ছিয়াত্তর। ছিয়াত্তর। তাহলে কোথাকার খামারের জন্য কেনাকাটা চলছে?
ঢাকা যাবে।
ঢাকা। তাই এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে নিতে পারবে।
তা দশ পিস যদি ঢাকাতে যায় কত গাড়ি ভাড়া পড়বে?
এই তো আর নয় হাজার টাকা ভাড়া লাগে, নয় হাজার দশ হাজার। গাড়ি ছোট বড় আছে, এরকম করে দশটা গেলে আপনার দশ হাজার টাকার মতো ভাড়া পড়বে।
আচ্ছা, দশ হাজার টাকা। আচ্ছা, আপনার নাম্বারটা বলুন তো একটু আমাদের।
Zero one seven two three zero four six five nine three এই নামে যত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
ঠিক আছে,
দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।
তাহলে কত নিয়ে আয়।